নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ব্লগ Bengali vs Malayali. এটাকে আমরা কলার মোচা বলি, আর মালায়ালামে বলে বাড়িচুন্ড। এটার নাম হচ্ছে বাড়িচুন্ড। কলার মোচাকে কিভাবে বাঙালিরা বানায় আর মালায়ালিরা বানায় সেটাই থাকবে এই ভিডিওর বিষয়বস্তু। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন, দেখবেন ভালো লাগবে। শুধু যে রান্নাটাই আলাদা তা নয়, দেখুন কাটিংটাও আলাদা। মালায়ালিরা কিন্তু কলার মোচার কোনো অংশটাই বাদ দেন না, আর আমরা বাঙালিরা শুধু ভেতরের যে ফুলটা থাকে সেটাই নিই। এই খোসাটা, লাল লাল যে খোসাটা, সেটা কিন্তু আমরা রান্না করি না। এই ব্লগটা বানাবো বলে আগে থেকে কিন্তু আমরা রেডি ছিলাম না। কলার মোচাটা দেখার পর আমার মাথায় এই আইডিয়াটা এলো।
അവനെ എടുത്തിട്ടോ.
എടുത്ത് തന്നെ ഉയർത്തണമേ. ഉയർത്തില്ല അതിൻ്റെ
മതിയടി.
ഏ ചെറുക്കൻ തികട്ടാനൊക്കെ വരുന്നത്.
ഏ ആ,
এই দেখুন, কাটার পর এই রকম লাগছে দেখতে। আমার ব্লগ দেখতে দেখতে এতদিনে নিশ্চয়ই আপনারা জেনে গেছেন যে কেরালায় নারকেল ছাড়া কোনো রান্না হয় না। এই রান্নাটাতে লাগবে নারকেল কোড়া, রসুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর কারি পাতা।
ഇനിയിപ്പം നാളെയൊക്കെ അരി എവിടുന്ന് അരയ്ക്കുന്ന?
তেলের মধ্যে যেটা দেওয়া হলো সেটা হচ্ছে চাল, যেটাতে আমরা ভাত রান্না করি।
ഉപ്പിട്ടല്ലോ ഉപ്പ്.
এই রান্নাটা খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়, মশলাপাতি কিচ্ছু লাগে না। এটার মধ্যে বরবটির মতো দেখতে এক ধরনের কলাই পাওয়া যায়, তো সেটা দেওয়া হয়। তো সেটা দিতে গেলে আগে থেকে সেটাকে ভিজিয়ে রাখতে হয়, তারপরে সেদ্ধ করে এটার মধ্যে দিতে হয়। তো শাশুড়ি মা যেহেতু তৈরি ছিলেন না এটা বানাবো বলে, তো সেই কলাইটা দেওয়া যাচ্ছে না, তাই আপনাদেরকে বলে দিলাম। ব্যাস, এটার আর কোনো কাজ নেই। এটা সেদ্ধ হয়ে গেলে নাড়াচাড়া করে দিলেই হয়ে গেল। বাঙালি রান্না আর বাঙালিকে কি দেখাবো। আমি কলার মোচা রান্না করলে বড়া ভেজে এটার মধ্যে দিই, তো যেহেতু আগে থেকে তৈরি ছিলাম না তাই আর এটা দিতে পারছি না। তো আমি যেটা করি, একটা প্রেসারে দিয়ে জলটা আগে গেলে নিই, তারপরে রান্না করি।
ഇതെന്തുവാ ഇങ്ങനെ ഇട്ടേക്കുന്നു? ഇങ്ങനെ ചെയ്യല്ലെന്ന് പറയുന്നതിന് ഇതെന്തോ ഇതിനിട്ടേക്കുവാ?
এന്തോ মশলাটা আমি বানিয়ে নিয়েছি। এটার মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ।
എവിടെ തരുവാ? 3 ദിവസം കൂടെ ഉള്ളൂ. ഓ ആരും ശരിയാ. പിന്നെ അമ്പിളി പോയപ്പോ എന്നോട് പറഞ്ഞതായിരുന്നു. പക്ഷെ അന്നേരം ഞാനില്ല ബുദ്ധിയിലല്ലായിരുന്നു. കൂടെ 4 മണിക്ക് വന്ന് ഇതിനകത്തോട്ട് കയറി അറിയോ?
তো এটার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। মোচাটাকে একটা প্রেসারে দিয়ে জলটা গেলে রেখে দিয়েছিলাম। মালায়ালিতে যেমন নারকেল, আমাদের তেমনি আলু।
আমাদের রান্না কমপ্লিট। তো এই হচ্ছে আমাদের রান্না, কলার মোচার তরকারি ভার্সেস বায়রচুন্ড তোরেন।
ഞങ്ങളിവിടെ കേരള ഫുഡാണ് ഉണ്ടാക്കുന്നത്. ഇവൾക്കും അതിഷ്ടം തന്നെയാണ്. എന്നാൽ ഇടയ്ക്കൊക്കെ അവൾക്ക് തോന്നും ഒരു ബംഗാളി ഫുഡൊക്കെ കഴിക്കണമെന്ന്. അങ്ങനെ തോന്നുമ്പം എന്തെങ്കിലുമൊക്കെ കാണിച്ച് ഉണ്ടാക്കി വെക്കുക, കഴിക്കുന്നത് കാണാം.
আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা এখনও কেরালায় সংসার পেজটিকে ফলো করেননি তাদের আমি রিকোয়েস্ট করছি পেজটিকে ফলো করে আমার পাশে থাকার জন্য। আপনার সাথে দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব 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 আনন্দে থাকবেন। ধন্যবাদ।